স্বপ্নে দুধ পান করতে দেখলে কি হয় জানলে আপনার কপাল খুলে যাবে। যে যদি আপনি যদি জানতে পারেন যে রাতের বেলা ঘুমের মধ্যে আপনি স্বপ্নে দেখেছেন দুধ পান করলে কি হয়, তার আগে কিন্তু শর্ত আছে, আপনার ঈমান থাকতে হবে, আপনি ঈমানদার হতে হবে। আমরা যারা মুসলিম আর যারা ঘুমের মধ্যে এই স্বপ্নটা দেখে তাদের কিন্তু কপাল খুলে যাবে। তার আগে আমি আপনাদেরকে বলছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পানীয় খাদ্যের মধ্যে, পানীয় খাবারের মধ্যে সবচেয়ে প্রিয় খাবার ছিল দুধ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত খাবার খেতেন, খাবারের সময় তিনি এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফীহি আতইমনা খায়রাম মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফীহি আতইমনা খায়রাম মিনহু। নবীজি যেই খাবার খেতেন সেই খাবারের সময় দোয়াটি পড়তেন, হে আল্লাহ, এই খাবারের মধ্যে আপনি বরকত দেন এবং এই খাবারের চেয়েও আরও ভালো খাবারের ব্যবস্থা করে দেন, উত্তম খাবারের ব্যবস্থা করে দেন। যেই কোনো ফল খেলে, আপেল খেলে বলতেন এর থেকে ভালো খাবারের ব্যবস্থা করে দেন, আনার খেলে এর চেয়ে ভালো খাবারের ব্যবস্থা করে দেন, এমন করে খেজুর খেলে এর চেয়ে ভালো খাবারের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো খাবারের বরকত এবং ভালো উত্তম খাবারের কথা বলতেন। যে কোনো খাবার খেলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি আতইমনা খায়রাম মিনহু, হে আল্লাহ, এই খাবারের মধ্যে বরকত দেন এবং এর চেয়ে উত্তম খাবারের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সব সময় পড়তেন। কিন্তু যখনই পানীয় খাবারের মধ্যে শ্রেষ্ঠ খাবার সেটা হচ্ছে আপনার দুধ, এই দুধ আল্লাহর রাসূল যখন পান করতেন তখন তিনি এই দোয়াটি পড়তেন না, অন্য আরেকটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহু। হে আল্লাহ, এই খাবারের মধ্যে আপনি বরকত দেন এবং এই খাবারটি আপনি বাড়িয়ে দেন। যখন দুধ পান করতেন বলতেন, আল্লাহ, এই দুধের মধ্যে আপনি, এই খাবারের মধ্যে বরকত দেন এবং এই খাবার আপনি আরও বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুধ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় পানীয় খাবারের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবার ছিল। কুল কায়নাতের মধ্যে পানীয় খাবারের মধ্যে শ্রেষ্ঠ খাবার হচ্ছে আপনার দুধ। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এটা হচ্ছে সেরা খাবার, এর চেয়ে পানীয় খাবারের মধ্যে সেরা খাবার আর হতেই পারে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো ঘুমের মধ্যে আমরা মুসলিমরা যদি কেউ স্বপ্নে দেখি যে আমরা ঘুমের মধ্যে দুধ পান করতেছি, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, শুনলে আপনাদের কপাল খুলে যাবে। যারা এই স্বপ্নটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবিত থাকা অবস্থায় কোরআন সুন্নার জ্ঞান দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন সুন্নার জ্ঞান যেমন পৃথিবীর সব জ্ঞানের শ্রেষ্ঠ জ্ঞান, কোরআনের জ্ঞান যার মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, যারা কোরআন জানে আর যারা কোরআন জানে না তারা কখনো সমান হতে পারে না। যার মধ্যে কোরআনের জ্ঞান আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। যার মধ্যে কোরআনের জ্ঞান আছে, যারা কোরআন শিখে এবং কোরআন শিখায় তারা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে তারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সাহাবীদের দিকে ঘুরে বসতেন, ঘুরে বসে সাহাবীদেরকে জিজ্ঞেস করতেন, হে আমার সাহাবীরা, তোমরা কি রাতের বেলা স্বপ্নে কি কিছু দেখেছ? সাহাবীরা যদি স্বপ্নের মধ্যে যদি কিছু দেখতেন তাহলে নবীজির কাছে বলতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর হুকুম মোতাবেক ইসলামের সৌন্দর্য আপনি সুন্দরভাবে কোরআন সুন্নাহ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম মোতাবেক তিনি স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। তিন প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আরেকটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে আপনি সারাদিন যে কাজকর্ম করবেন সেই কাজকর্মের আপনি রাতের বেলা এই কাজগুলো আপনি দেখেন। আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন হয় সেটা সত্য হয়। নবীদের উপরে স্বপ্ন যেটা হতো এটা ছিল ওয়াহি, এবং উম্মতের উপরে আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন হয় সেটাও কিন্তু সত্য হয়, কিন্তু সেটা ওয়াহি না। কিন্তু আপনি যদি ভালো কোনো কিছু যদি দেখেন, রাতের বেলা এশার নামাজ পড়ে ঘুমালেন, অজু সহ ইস্তিগফার দোয়া দুরুদ পড়ে কোরআন পড়ে যদি আপনি ঘুমান, ঘুমানোর পরে তারপরে যদি আপনি ভালো স্বপ্ন দেখেন, তাহলে স্বপ্নের ব্যাখ্যা যারা ভালোভাবে করতে পারে, স্বপ্নের ব্যাখ্যা ভালোভাবে যারা করতে পারে তাদের কাছে গিয়ে আপনি স্বপ্নের ব্যাখ্যাটা আপনি জানতে চাইবেন। যার তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা আপনি কিন্তু যাই জানতে চাইবেন না। তাই আপনি একজন মুহাক্কিক মুদাল্লিল যারা স্বপ্নের তাবির করতে পারে তাদের কাছে আপনি যাবেন। তো সেজন্যে আমি যেই কথাটি বলতেছিলাম, রাতের বেলা যদি ঘুমের মধ্যে যদি আপনি দেখেন যে দুধ পান করতেছেন স্বপ্নে দেখেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোরআন সুন্নাহর জ্ঞান দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে কল্যাণ দান করবেন, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ দান করবেন। দুধ যেমন পানীয় খাবারের মধ্যে সেরা খাবার পৃথিবীর মধ্যে, এবং কোরআন সুন্নাহর জ্ঞানও হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞান। এই দুই জিনিসের সেরা যদি কেউ পেয়ে যায়, দুনিয়াতেও সে দামি, আখিরাতেও দামি। আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ আল্লাহ তাআলা দান।